আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপি মজাদার চান্দা মাছ ভাজি রেসিপি। এই তো এখানে মাছ ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। এই চান্দা মাছ কিন্তু ছোট না, একদম বড় মাপের চান্দা মাছ। প্রথমেই আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিব। আর চান্দা মাছে কাটা আছে, আমরা কিন্তু কম বেশি সবাই জানি, কিন্তু আমি যেভাবে এই চান্দা মাছ ভাজি করব, যে খেতে চায় না সেও খেতে চাইবে, এতটাই মজার হয়। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, মরিচ ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসায় দিয়েছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসছে, এখন আমি মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই চান্দা মাছ খেতে চান না, আমার এই রেসিপি ফলো করে যদি রান্না করেন অবশ্যই আপনারা খেতে পারবেন এবং খেতেও খুব মজাদার হয়। খুব ভালোভাবে এক পাশে ভাজি হয়ে গেলে সবগুলো মাছ আমি উল্টে দিব। আর এই চান্দা মাছ কিন্তু একদম বড় সাইজের, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম লাল করে ভেজে নিব, তাতে করে কাটাটা অত বেশি সমস্যা হবে না, তখন খেতেও খুবই মজাদার হবে। এই তো একদম লাল করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি তুলে নিলাম। আবারও আমি প্যানে একটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা মরিচ।
এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজ তাড়াতাড়ি সফট হয়ে আসে, এই জন্য লবণ দিয়ে দিলাম। এখন আমি দুইটি শুকনা মরিচ সঙ্গে দিয়ে ভেজে নিব। গরম ভাতের সাথে এই চান্দা মাছ ভাজি সঙ্গে যদি লাল মরিচ ভাজি থাকে দারুণ খেতে। এই তো এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল হয়। আপনারা যারা পছন্দ করেন না ধনিয়া পাতা, আপনারা ইগনোর করতে পারেন। এখন আমি তুলে রাখা মাছ ভাজিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো চান্দা মাছ ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে নেব। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর লুক দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই আমার সব কিছু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।